যে রাজনীতি বিভেদ শেখায়, যে ধর্মকে ঢাল করে বিভেদ শেখায়, তারা কখনো দেশপ্রেমী হতে পারে না। ডানকুনি প্রেস ক্লাবে এসইউসিআই এক প্রেস কনফারেন্সে শ্রীরামপুরে তাদের প্রার্থী প্রদ্যুৎ চৌধুরী সমর্থনে এই সাংবাদিক সম্মেলনে আরও বলেন, বামফ্রন্ট আমলে 34 বছরের শাসনকালে তারা মালিককে রাস্তায় নামিয়ে শ্রমিক শোষণ করেছে, এক এক করে কারখানা বন্ধ করেছে। টাটার কেশাগ্র স্পর্শ করা যাবে না, কিন্তু চাষিদের টুটি ধরতে হবে। এই তো বামপন্থার ইতিহাস। আমরাও এই বামফ্রন্টে কিছুদিন ছিলাম, কিন্তু তারা এক এক করে আমাদেরই এসইউসিআই সাথীদের গ্রেপ্তার করেছে। শুধু তাই নয়, নিয়ম নীতি উপেক্ষা করে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে, যা সবাই মেনে নিতে পারেনি। তাই অনেক সিপিআইএম থেকে আমাদের এই এসইউসিআইতে আসছে, নজরে রাখুন। ওদের থেকে গ্রাম বাংলায় আমাদের রেজাল্ট ভালো হবে। ডানকুনি প্রেস ক্লাবে এসইউসিআই শ্রীরামপুর প্রার্থী প্রদ্যুৎ চৌধুরীর বক্তব্য শুনুন। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাহমুদের ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র।
হাল ফেরাবো, হ্যাঁ, হাল ফেরান, লাল ফেরান, এইসব কথা তারা বলছে। 34 বছরে পশ্চিমবাংলায় তাদের জমানায় হাল যা হয়েছে, মানুষ তাদের কথা ভাবলেই চমকে ওঠে। এখনো বলে, বলছে না না দরকার নেই, এটা এমনি এমনি নাকি। বামপন্থার মর্যাদা তারা নষ্ট করেছে। বলেছেন টাটার কেশাগ্র স্পর্শ করতে দেবো না, কিন্তু চাষির গলা টিপে ধরবো। এই তো তাদের তথাকথিত বামপন্থীদের নমুনা। আমরা এই বামপন্থার বিরুদ্ধে, আমরা বামপন্থার জন্য একসঙ্গে আমরা ছ পার্টির জোট করেছিলাম। তারা যেই নির্বাচন ঘোষণা হলো, কোনো আলোচনা না করে তারা চলে গেল কংগ্রেসের হাত ধরতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেসের হাত ধরে তারা আজকে নির্বাচনে নেমেছে, কংগ্রেসের সমর্থন নিয়ে। এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় ঘুরেছি, সেখানে সিপিএম এর একদল মানুষ, বিশেষ করে পুরনো একদল মানুষ, তারা বলছেন যে আমরা এই হাতে ভোট দেবো না, আমরা এই জোটেতে ভোট দেবো না, আমরা সিপিএম করছি, আপনারা আসুন। আমরা তাদের কাছ থেকেও বহু ধরনের সমর্থন পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি।
একটা কথা অ্যাড করছি ওর সঙ্গে, ঠিক আছে? লক্ষ্য করে দেখবেন পশ্চিম বাংলায় স্বাধীনতার পরও মানে রাইটিস্ট ফোর্স, দক্ষিণপন্থী শক্তি, হিন্দু মহাসভা বা জনসংঘ জায়গা পায়নি। আজকে যে বিজেপি জায়গা পাচ্ছে, গত লোকসভা বা বিধানসভায় আগে রাম পরে বাম, এবং বিজেপিকে মূল যে ফাইট করার ক্ষেত্রে যে ভূমিকা হওয়া উচিত, একটা বিশেষ করে একটা সেকুলার পার্টি, ধর্মনিরপেক্ষ পার্টি, সেই ভূমিকা তারা যদি যথাযথ অবলম্বন করতে পারত, তৃণমূলের ক্যালাসনেসের জন্য বিজেপি আসছে ঠিক আছে, কংগ্রেসের ক্যালাসনেসের জন্য বিজেপি আজকে আসছে ঠিক আছে, বাট what about left? বামপন্থী শক্তিগুলো তারা যদি যথাযথ ভূমিকা পালন করত, তাহলে কিন্তু গোটা ভারতবর্ষে এমনকি পশ্চিমবাংলাতেও বিজেপিকে তারা বন্ধ করতে পারত।
কিন্তু তারা সেই পথে না গিয়ে বিজেপির শ্রমিক সংগঠন বিএমএস এর সঙ্গে হাত মিলিয়ে চুপ করে আছে সিটু সংগঠন। বিজেপির পরিষ্কার বক্তব্য বিএমএস এর মাধ্যমে, তোমরা চুপচাপ থাকো, আমরা দেখে নেব। তাতেই সিটু কাত। কোন ভয়ে, কোন আশঙ্কা?
সচিব পরিষদের সদস্য ছিলাম সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড বোর্ডে। আমি দেখেছি সেইখানে এই পেনশন নিয়ে সিটু সম্পূর্ণ সাইলেন্ট। আমি একা নোট অফ ডিসেন্ট দিচ্ছি, বিএমএস এর একজন আমাকে সাপোর্ট করছে, কিন্তু সিটু রিমেন সাইলেন্ট। এই হচ্ছে তাদের ইন্টারনাল। তারা সেখানে গিয়ে যে যথার্থভাবে শ্রমনীতির বিরুদ্ধে সংগ্রাম করা, বাইরের বক্তৃতা এক, এই যেটা ও বললো, আর ভিতরে যখন আমি যাচ্ছি তখন আমার রোলটা কি, সেখানে দেখা যাচ্ছে যে বিএমএস ও চায় যে সিটুর মতো লোক থাকুক। কারণ আমরা মনে করি, আপনি যদি এই ডানকুনিতেও খেয়াল করে দেখেন, মালিক এবং শ্রমিকের মধ্যে আপোষকামী শক্তি তারা, তারা যথাযথ সংগ্রামী শক্তি না। 34 বছর বলেছে আমি পাওয়ারে আছি, তোমাদের কোনো লড়তে ধরতে হবে না। এমন এই লড়তে হবে না বলে একেবারে শুধু তাদের মানে নেতাকে ভিত্তি করে, এমনকি তলার যে র্যাঙ্ক অ্যান্ড ফাইল সেভাবে তারা লড়তে দেয়নি। এখানে তার জন্য দেখবেন যে বিভিন্ন কারখানায় আমাদের সাথে সিপিএম এর আমলে আমাদের এই নিজনে আমাদের কর্মীরা সমস্ত অ্যারেস্ট হয়েছে, স্টার পার্টির ওয়ার্কার অ্যারেস্ট হয়েছে সিপিএম জমানাতে। তারা সম্পূর্ণভাবে মালিকের শক্তিকে নামিয়ে দিয়ে আমাদের উপরে অত্যাচার চালিয়েছে। এই হচ্ছে তৎকালীন অবস্থা। আজকে পাওয়ারে নেই, তৃণমূল চলে এসছে। আর মানুষ হচ্ছে অত্যন্ত দ্রুত ইতিহাস বলে যায়। যেমন আজকে মনে করছে বিজেপি মনে করছে যে স্বাধীনতার বোধহয় সব মানুষ সত্যিকারের ইতিহাস বোধহয় মানুষ ভুলে গেছে, তাই তারা মিথ্যা স্বাধীনতার কিছু বক্তব্য রাখছে। বিজেপির একটা নাম বলুন যে স্বাধীনতা সংগ্রামে জেলে ছিল এবং ফাঁসি হয়েছে। ফ্রিডম স্ট্রাগলে এই বিজেপির কোনো ভূমিকা নেই।
নেতাজির আহ্বানে সাড়া দেয়নি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, সাড়া দেয়নি তখনকার কমিউনিস্ট নেতৃবৃন্দ, এমনকি কংগ্রেসও।
Before independence Netaji Subhash Bose, Second World War, British কোণঠাসা, ওই নেতাজি সুভাষ বোসের সাথে তিনি আপিল করছেন, এই কমিউনিস্ট সাপোর্ট করলো না, আর ওদিকে শ্যামাপ্রসাদ সাপোর্ট করলো না। আর কংগ্রেস তাকে সাপোর্ট করলো না। তখন সমস্ত প্রেস গান্ধীজি গান্ধীজি, নেতাজিকে বিহাইন্ডে রাখলো। এই তো ইতিহাস। সুতরাং যথার্থ ইতিহাসের চর্চাটাও আমরা মনে করি যে বিজেপি আসলে ইতিহাসের পক্ষে এবং সভ্যতার ক্ষেত্রে ভয়ঙ্কর, কারণ তারা ইতিহাসকে বিকৃত করবে, মানুষকে মানুষের মধ্যে, ধর্ম মানে মানুষের মানুষের প্রতি প্রেম ভালোবাসা, রিলিজিয়ান শেখায় না হেট। যে ধর্ম ঘৃণা শেখায় সে ধর্ম ধর্ম না। এই জিনিস নিয়ে চর্চা চলছে। আর যেটা রয়েছে অ্যান্টি পিপুলের সমস্ত কাজকর্মগুলো করছে, কিন্তু যেখানে আমরা যেটা চাইছি সেটা হচ্ছে আপনাদের কাছে আমরা বলি, আমাদের সহায় সম্বল হচ্ছে গিয়ে আমাদের হাজার হাজার ইয়ং ক্যাডার্স আমরা এই অবস্থাতেও কিন্তু আমরা পাচ্ছি, তৈরি করছি, যারা কিন্তু বলিষ্ঠভাবে স্পেডকে স্পেড বলবে, সত্যকে সত্য বলবে। আসলে আমরা মনে করি যে বিজেপি আগামী দিনে এবারে যেটা ঘটছে 6% ম্যানিপুলেশন অত্যন্ত ভয়ঙ্কর দিক। যা পোল্ড হলো তার 11 দিন বাদে দেখা যাচ্ছে তার থেকে 6% অ্যাড। কত বছর নিউজ পেপার দিচ্ছে, কোথা থেকে আসে? এটা তো একেবারে 0.5 0.1 পর্যন্ত হতে পারে, 6% বেড়ে গেল, প্রশ্ন নেই। নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করছে? তাহলে আজকে সমস্ত দিক থেকে কিন্তু আমরা মনে করি যে ভারতবর্ষের
He will come like thunder and create a storm. We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning. He will create a storm.
দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।